দুজন মন্ত্রী বলেছেন যে সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেটে হাত দেওয়া যাবে না।
কে বলছে?
বাণিজ্য মন্ত্রী স্বয়ং বলেছেন।
বাণিজ্য মন্ত্রী বলছে, আমি বাণিজ্য মন্ত্রী ধরবো তো।
তিনি বলেছেন যে সিন্ডিকেটে হাত দেওয়া যাবে না। আপনি পেঁয়াজ এক রাতে 20 টাকা কেজিতে বেড়ে যায়, এটা তো সম্ভব না।
ঠিক আছে, আমি বাণিজ্য মন্ত্রীকে ধরতেছি, জিজ্ঞেস করতে আছে এখানে
চালের দাম হঠাৎ করে বেড়ে যায়, অথচ পর্যাপ্ত মজুদ থাকে। এতে সাধারণ মানুষের খুব অসুবিধা হচ্ছে।
তো ওখানে হাত দেওয়া যাবে না, কে বলছে?
বাণিজ্য মন্ত্রী বলেছেন।
ঠিক আছে, আমি তাহলে দেখবো।
আর সামনে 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 নিয়ে যাওয়া যাইতে।